নিকলীতে ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাত নভেম্বর সকাল এগারোটার দিকে জেলা পরিষদ অডিটোরিয়াম থেকে বর্ণাঢ্য আয়োজনে র্যালি অনুষ্ঠিত হয়। র্যালির পূর্ব মুহূর্তে আলোচনা সভার মধ্য দিয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নকিবুল হাসান রাজনের সঞ্চালনায় ও উপজেলা বিএনপির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মানিক মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নিকলি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম।
আমরা আসলে সতেরো বছর আমরা আন্দোলন করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছি। আমাদের পরনে বস্ত্র নেই, পেটে ভাত নেই, চিকিৎসার অভাব, শিক্ষা পাচ্ছি না, এমন অবস্থায় দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। তবে একটি কথা, আমরা অন্তত পক্ষে আমাদের মুখের ভাষা, আমাদের বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। পাশাপাশি সামনে সময় খুবই সংকটময় সময়, সামনের সময়টা আমাদের জন্যে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে। আসলে যারা সতেরোটি বছর রাজপথে ছিল, যারা কাজ করেছিল, তারই সাক্ষী আপনারা যারা সামনে আছেন নেতৃবৃন্দ। আমাদের আরেকটা বিপ্লব রয়ে গেছে, আরেকটা বিপ্লব করতে হবে। আঠারো বছর ভোটবিহীন যে স্বৈরাচার ফ্যাসিবাদ সে রাজত্ব ছিল, ওদের উৎখাত হয়েছে। উৎখাত হলে কি হবে, আমাদের সে ফ্যাসিবাদী কায়দায় এখনো আলবদর, রাজাকার, মীরজাফর আমাদের এখানে বহমান আছে। এদের বিরুদ্ধে একটা সংগ্রাম করতে হবে নেতৃবৃন্দ। তাই আমাদের একটি বিএনপি, সারা বাংলাদেশে বিএনপিকে ঐক্য থাকতে হবে।
সংহতি দিবসে প্রধান অতিথি আরও বলেন, দলের সিদ্ধান্তের ঊর্ধ্বে কেউ নয়। নিকলি বাজিতপুর পাঁচ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত নেতাকর্মীদের পাশে যে দাঁড়িয়েছেন, আমরা তাকে ধানের শীষের মনোনয়নের মাধ্যমে আমাদের অভিভাবক হিসেবে দেখতে চাই।
তাই ঐক্য থাকার জন্যে দরকার একজন নেতা। সেই নেতাকে আপনারা জানেন, সেই নেতা হাঁটি হাঁটি পা পা করে যে লোকটি সতেরোটি বছর নিকলির টেঙ্গুরিয়া থেকে গোড়াদিঘা, গোড়াদিঘা থেকে গুরই, গুরই থেকে ছাতিশ্বর, ছাতিশ্বর থেকে জারুতলা যেই লোকটি ছিল, সেই লোকটিকে আমি সেই নেতার কথা বলছি। আমি সেই নেতার কথা বলছি যে লোকটি শীতে বস্ত্র ধারণ করেছিল, খাতা কম্বল দিয়ে আমাদেরকে সাহায্য করেছিল। আমি সেই নেতার কথা বলছি। আমি সেই নেতার কথা বলছি যখন আমার বোন, যখন আমার মা বিবস্ত্র অবস্থায় ছিল, যখন আমার বোন টাকার অভাবে বিয়ে দিতে পারতেছিল না, যখন দাঁড়িয়ে বলেছিল আমি তোমাদের পাশে আছি, আমি এমন একজন নেতার কথা বলছি। তাই নেতৃবৃন্দ, আমি এমন একজন নেতার কথা বলছি যেই নেতা আমরা যখন সতেরো বছর জেলে ছিলাম, আমাদের সে জেলখানা থেকে দাঁড়িয়ে যে আমাদের জেলখানায় একটা রুটি খাওয়ার জন্য টাকা দিয়েছিল, আমি সেই নেতার কথা বলছি। আপনারা জানেন, আমি বাড়িয়ে বলছি না, আপনারা তার সাক্ষী, সতেরো বছর রাজপথ তার সাক্ষী, জনগণ তার সাক্ষী, নিকলির মানুষ তার সাক্ষী, দল তার সাক্ষী, আমরা তার রাজ সাক্ষী। নেতৃবৃন্দ, সেই নেতাকে, সেই নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, কিশোরগঞ্জ জেলার সহসভাপতি, বাজিতপুর উপজেলার বিপ্লবী সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব। সেই নেতা আমরা চাচ্ছি দলের জন্য, আমরা চাচ্ছি মানুষের জন্য, আমরা চাচ্ছি দেশের জন্য, আমরা চাচ্ছি একটি দফাকে বাস্তবায়নের লক্ষ্যে যেই নেতা আমাদের বাকি সময় আমাদের পথ দেখেছে, যেই নেতা আমাদের প্রদীপ দিয়ে আমাদের আলো দিয়েছে, যেই নেতা তার সমস্ত সাধ্য দিয়ে পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে যেই নেতা শ্রম দিয়েছে, এমন একজন নেতা। আসুন আমরা সবাই মিলে ঐক্যভাবে কাজ করি এবং দলের জন্য, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। নেতৃবৃন্দ, আপনারা যে সিদ্ধান্ত দেবেন এই সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব। আপনারা যে মার্কা দেবেন ধানের শীষ, সেই মার্কা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা। আমরা সেলুট জানাই আপনাদের সেই সিদ্ধান্তকে।
এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক কৌশিক, প্রচার সম্পাদক মোহাম্মদ মাহফুজ, সহ মহিলা সম্পাদক জেসমিন আক্তার, যুব বিষয়ক সম্পাদক কারার আরিফ, ছাত্র বিষয়ক সম্পাদক আজহারুল ইসলাম সোহেল, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মনির হোসেন মনির, বিএনপি নেতা মিলাদ, দামপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আলী হোসেন, জারইতলা ইউনিয়ন বিএনপির সভাপতি কামরুল ইসলাম, সাতিরচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, গুরই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, সিংপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তুফায়েল, সাতিরচর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হামিদুর রহমান সবুজ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সৈকত কবির নাদিম, বদরুল আলম খোকন, হাজী মনির হোসেন।
সতেরো বছর আন্দোলন, সংগ্রাম, জেল, জুলুম, নির্যাতনে যিনি আমাদের পাশে ছিলেন, সেই জাতীয় নির্বাহী কমিটির সদস্য জননেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব, উনার কোনো বিকল্প নিকলি বাজিতপুরে নাই হতে পারে।
আমরা জিয়াউর রহমানের আদর্শকে লালন করে আমরা রাজনীতি করি, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি।
সরকারের বিরুদ্ধে, এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা জেল, জুলুম, মিথ্যা মামলার শিকার হয়েছে তাদেরকে জেল থেকে, হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে নিজের অর্থ খরচ করে দেখাশোনা করে।
জাতীয়তাবাদীর ঝান্ডা ধরতে সামনে নিয়ে যেতে কেউ সাহস পেত না, আমাদের এই প্রিয় নেতা ছিলেন আমাদের সাহস এবং অনুপ্রেরণার বাতিঘর। বন্ধুগণ, আজকের এই দিনে অনেক সাইবেরিয়ান পাখির মতো অনেক বহু ক্যান্ডিডেট আমরা চোখের সামনে দেখতে পাই।
বিপ্লবের মাধ্যমে আবারও বাংলাদেশের ক্ষমতায় দেন। এই বাংলাদেশ জিয়াউর রহমানের, এই বাংলাদেশের এক অধিনায়ক এবং সিপাহী বিপ্লবের নায়ক করতে এসেছে। ছোটখাটো দলগুলি প্রত্যেকের রাজনৈতিকতার অধিকার একমাত্র দিয়েছে আমাদের।
এ সময় স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।